মনে হচ্ছে অনেক সকাল হয়ে গিয়েছে, কটা বাজে একবার দেখি তো। ওরে বাপরে, 11টা বেজে গেছে। আমি এতক্ষণ ধরে ঘুমোচ্ছিলাম। ও ব্যাপারটা হচ্ছে কাল রাত্রিবেলা আমি ফ্রি ফায়ার খেলছিলাম, প্রায় 3টে পর্যন্ত ফ্রি ফায়ার খেলেছি বলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। খুব খিদেও পেয়েছে, কিন্তু এ কি এখনও অবধি আমাকে খাবার দেয়নি? মা কি করছে, এখনও খাবার দেয়নি কেন আমাকে? আমার তো খিদের জ্বালায় পেট চুঁইচুঁই করছে, আমি এখন কি করব? এইখানেও কোনো খাবার দেখতে পাচ্ছি না, কোনো জায়গায় কোনো খাবার নেই, আমি আবার কি খাবো? মা আবার কোথায় চলে গেল? রান্না না করে মা বাইরে ঘোরাঘুরি করছে নাকি? একবার বাইরে গিয়ে দেখি। ওহ, এত খিদে পেয়েছে আমি নড়তে পারছি না। কাল রাত্রিবেলা আমি কিচ্ছু খাইনি, খালি 15টা রুটি খেয়ে নিয়েছি। কিন্তু এ কি, এইখানেও মাকে দেখতে পাচ্ছি না, মা গেল কোথায়? মা, ও মা! কিন্তু এ কি মা, তুমি এখানে এখানে কি করছো?
তুই দেখতে পাচ্ছিস না আমি এখানে রান্না করছি?
কিন্তু মা, ঘরে গ্যাস থাকতে তুমি এখানে উনুনে রান্না করছো কেন?
যেই ঘরে তোর মতো ছেলে থাকবে সেই ঘরে উনুনেই রান্না করতে হবে।
এর মানে কি? আমি কিছুই বুঝতে পারলাম না।
তুই বুঝতে পারলি না, কাজকর্ম না করে ঘরে বসে বসে খাচ্ছিস, আবার বলছিস কি না আমি কিছুই বুঝতে পারছি না। কোনো তো কাজকর্ম করিস না, সারাদিন ফ্রি ফায়ার খেলিস আর ঘরে ঘুমোস, আর কোনো কাজকর্ম আছে নাকি তোর? আজকে তুই বাইরে যাবি, গিয়ে একটা কাজ করে আসবি। না কাজ পেলে তোকে আজকে আমি যা মারবো, ঝাঁটা দিয়ে তাড়াবো।
ঠিক আছে মা, আমি কাজ করিনি বলে তোমার অসুবিধা হচ্ছে তো? ঠিক আছে, আমি আজকে কাজ করেই আসবো, অনেক টাকা কামিয়ে আসবো, দেখবে তুমি।
ঠিক আছে ঠিক আছে, দেখবো তুই কত টাকা কামাতে পারিস।
আমি কাজকর্ম করি না বলে আমার মা আমাকে কত অপমান করলো। আজকে আমি বাইরে যাব, গিয়ে একটা না একটা কাজ শিখে পয়সা কামিয়ে তারপর মায়ের কাছে আসবো, নাহলে আমি আজকে বাড়ি আসবো নি, বাইরেই থেকে যাবো। আজকে আমি একটা না একটা কাজ করবই। ওই তো সামনে একটা শোরুম দেখতে পাচ্ছি, ওইখানে গিয়ে দেখি আমাকে কোনো কাজ দেয় কি না। কিন্তু এই কি, এখানে তো অনেকগুলো গাড়ি রাখা রয়েছে, কিন্তু লোক কোথায়? এই শোরুমে একটাও লোক দেখতে পাচ্ছি না, তাহলে আমি কাজ করব কিভাবে? এই এখানে এখানে কেউ কি আছেন? আমার কথা শুনতে পাচ্ছেন? বলছি আপনাদের শোরুমে আমি কাজ করতে চাই, কিন্তু এ কি এত ডাকাডাকি করার পরে কোনো লোককে দেখতে পাচ্ছি না। এখানে আবার একটা সোনার গাড়ি রাখা রয়েছে। ও, এই শোরুমটা তার মানে অনেক কোটিপতির শোরুম, কিন্তু কোনো লোকজন নেই। আমাকে অন্য জায়গায় যেতে হবে, এখানে হয়তো আমি কাজ পাবো না, সেই জন্য আমি আরেকটা অন্য জায়গায় চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছি একটা জুসের দোকান, মানে কোল্ড ড্রিঙ্কসের দোকান। এখানে অনেক কিছু জুস টুস বিক্রি হয়। ওইখানে গিয়ে জিজ্ঞাসা করি আমাকে কোনো কাজ দিতে পারে কি না। বলছি কাকু, আপনার দোকানে আমাকে কাজে রাখবেন? আমি আপনার দোকানে কাজ করতে চাই।
তোর মতো বেকার ছেলেকে আমি কাজে রাখতে পারবো না।
কেন কেন কাকু, আমাকে কাজে রাখতে পারবেন না কেন? আমি আপনার কী ক্ষতি করেছি? আমাকে কাজে রাখুন না, আমি যে কোনো কাজ করতে পারি, যা বলবেন তাই করব।
এখন আমার দোকানে ইনকাম অনেক বেশি কমে গিয়েছে। আমি যদি আরেকটা ছেলেকে কাজে রাখি তাহলে তাকে মাইনে দিতে গেলে আমার টাকা একদমই ফুরিয়ে যাবে। সেই জন্য তোকে আমি কাজে রাখতে পারবো না, তুই অন্য কোথাও কাজ দেখতে যা।
কাকু কাকু, আমার বেশি মাইনে চাই না, মাসে মাত্র 10 থেকে 12 হাজার টাকা দিলেই হবে, এর থেকে বেশি আমার চাই না। প্লিজ আমাকে কাজে রাখুন।
আরে আমি মাসে 6,000 টাকা ইনকাম করি, আমি কিভাবে তোকে 10,000 টাকা দেবো তুই বল।
কি বললেন আপনি? আপনি মাসে মাত্র 6,000 টাকা ইনকাম করেন? এত কম ইনকাম হয় আপনার?
তুই যদি আমার দোকানে কাজ করতে চাস তাহলে তোকে আমি 1,000 টাকা মাসে মাইনে দেবো।
না না কাকু, এক মাসে 1,000 টাকা দিলে হবে না, আপনার দোকানে আমি তাহলে কাজ করতে চাই না, আমি এখান থেকে আসলাম তাহলে।
এবার আমি কি করব? কেউ আমাকে কাজে দিচ্ছে না। এবার বলছে নাকি মাসে 1000 টাকা দেবে। 1000 টাকা দিলে কি হবে? আমার মা তো আমাকে প্রচুর মারবে। একটু বেশি ইনকাম করতে হবে, মিনিমাম 10,000 টাকা ইনকাম করতেই হবে এক মাসে। কিন্তু আমি এখন কি করব, কি এখন করব? হ্যাঁ, ওই তো ওইখানে একটা বার্গার বিক্রি হচ্ছে, যাই ওই কাকুটার সঙ্গে কথা বলে দেখি ওই বার্গারের দোকানে আমাকে কাজে রাখে কি না। বলছি কাকু, আপনি আপনার বার্গারের দোকানে আমাকে কাজে রাখবেন?
আরে হ্যাঁ, আমার দোকানে একটা কাজের ছেলের প্রয়োজন ছিল, যে ভালো গাড়ি চালাতে পারে। তুই কি গাড়ি চালাতে পারিস?
হ্যাঁ হ্যাঁ কাকু, আমি সব গাড়ি চালাতে পারি, প্লেন আর জাহাজ বাদ দিয়ে আমি যে কোনো গাড়ি চালাতে পারি। আপনি বলুন না আমাকে কী কাজ করতে হবে।
মন দিয়ে শোন তাহলে তোকে কি কাজ করতে হবে। তোকে আমি একটি বার্গারের গাড়ি দেবো, সেই গাড়িটা চালিয়ে নিয়ে গিয়ে শহরের মধ্যে তোকে বার্গার বিক্রি করতে হবে। আর দিন শেষে তোকে আমি 1000 টাকা করে মাইনে দেবো, ঠিক আছে? মাস গেলে 30,000 টাকা তোকে মাইনে দেবো। তুই কি রাজি আছিস এই কাজটা করার জন্য?
কি বললেন আপনি? মাসে 30,000 টাকা আমাকে মাইনে দেবেন? ওরে বাবরে, কি খুশি কাকু, আমি এই কাজটা করতে রাজি আছি। আপনি আমাকে বার্গারের গাড়িটি দিন, তারপরে দেখুন আমি কীভাবে বার্গার বিক্রি করে আসি।
শর্ত হচ্ছে একদিনে তোকে 500টা বার্গার বিক্রি করতে হবে, তারপরেই তোকে 1000 টাকা মাইনে দেবো আমি, ঠিক আছে?
কাকু আপনি একদম চিন্তা করবেন না, 500 টাকা কেন, আমি একদিনে 1000টা বার্গার বিক্রি করে ফেলতে পারবো। আপনি একদম চিন্তা করবেন না। আমাকে বার্গারের গাড়িটি দিয়েছেন, আমি দেখুন এবার আমি কীভাবে বিক্রি করি। কি মজা লাগছে, আমি এবার ভালো একটা কাজ পেয়েছি। আমার মা আর আমাকে মারবে না। আমার মা বলেছিল কাজ করে ইনকাম করে নিয়ে যেতে, আমি একটা ভালো কাজ পেয়েছি। এই বার্গারের গাড়িটা শহরের মধ্যে নিয়ে যাবো আর বিক্রি করে অনেক টাকা কামাবো। কি মজা আমার। আমি এবার তাড়াতাড়ি গাড়ির ভিতর উঠে পড়ি এবং চলে যাই শহরের মধ্যে। দেখি আজকে কয়টা বার্গার বিক্রি করতে পারি। আমার টার্গেট 1000টা বার্গার বিক্রি করার, দেখি 1000টা বার্গার বিক্রি করতে পারি কি না। কিন্তু এই কি গাড়িটা স্টার্ট নিচ্ছে না কেন? এই তো স্টার্ট নিয়ে নিয়েছে। কি সুন্দর গাড়িটা যাচ্ছে, উপরে আবার একটা বার্গারের ছবিও দেওয়া আছে। সবাই এই বার্গারের গাড়িটি দেখে কেনার জন্য ছুটে ছুটে আসবে। এই তো আমি শহরের অলিগলিতে চলে যাচ্ছি, দেখি কোনো লোকজন পাই কি না। কিন্তু দেখছি সামনে একজন বার্গার বিক্রি করছে, দেখি এই কাকুটাকে বিক্রি করতে পারি কি না। এই কাকুটা কি আমার বার্গার কিনবে? একবার দেখি বলে তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে পড়লাম এবং সামনেই বার্গার বিক্রি হচ্ছে, অনেকগুলো কাকুও দাঁড়িয়ে আছে। গিয়ে বলে দেখি, কাকু আমি বার্গার বিক্রি করছি, আপনি কি আমার বার্গার কিনতে চান?
এইখানে ফালতু কথা বলবি না, কানের গোড়ায় চাপড়াবো, এখান থেকে চলে যা বলছি।
কাকু আপনি এইরকম বলছেন কেন? আপনি বার্গার কিনবেন না ভালোভাবে বলতেই পারেন, তা বলে আমাকে মারবেন? আপনাকে বার্গার কিনতে হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি। আমাকে অপমান করার কি কোনো দরকার ছিল আপনার? যা, আপনাকে আমি বার্গার বিক্রি করবো না, তাড়াতাড়ি চলে যাই তো। এইসব লোকের কাছে বার্গার বিক্রিই করা যায় না, এত বাজে হয় না, কি আর বলবো। আমাকে বলছে নাকি মারবে, আমাকে মারবে। হ্যাঁ, জানে না যে আমার কত ক্ষমতা। মারতে আসুক না, এমন মারবো না আমিও, পুরো মেরে ঠ্যাং খোঁড়া করে দেবো। যাই এবার সামনে গিয়ে দেখি আর কেউ আমার বার্গার কেনে নাকি। এই তো এখানে দেখতে পাচ্ছি একটা মেয়ে বাইকে করে যাচ্ছে। হ্যাঁ, মেয়েরা তো বার্গার খায়, তার মানে এই মেয়েটাও হয়তো বার্গার খাবে। একবার নেমে গিয়ে বলে দেখি বার্গার কেনে নাকি। যাই এর সামনে গিয়ে বার্গারের গাড়িটাকে দাঁড় করিয়ে রাখি। এই তো এইখানেই থাক দাঁড় করানো। ঝটপট গাড়ি থেকে নেমে মেয়েটার কাছে গিয়ে জিজ্ঞাসা করি বার্গার খাবে কি না। এরা অবশ্য বার্গার খেতে অনেক বেশি পছন্দ করে। বলছি ম্যাডাম, আপনি কি বার্গার খেতে চান? আমি খুব ভালো বার্গার বিক্রি করি।
আরে এই পাগলটা কোথা থেকে চলে এলো রে আমার সামনে? এই এখান থেকে যা তো, তোকে আমি টাকা পয়সা দিতে পারবো না।
ম্যাম, আপনি আমাকে পাগল বলছেন কেন? আমি পাগল নই, আমি বার্গার বিক্রি করি। আপনি বলুন বার্গার খাবেন কি না, আপনাকে তাহলে খুব কম দামে বার্গার দিয়ে দেবো।
আরে সামনে থেকে সর তো, আমি তোর বার্গার খাবো না, তোর বার্গার তুই খা, খালি বিরক্ত করে।
ঠিক আছে ম্যাম, আপনাকে বার্গার কিনতে হবে না। দেখি পেছনে কাকুটি বার্গার কেনে নাকি। বলছি কাকু, আপনি কি বার্গার খেতে চান? আমি ভালো বার্গার বিক্রি করি।
না না, তোর পচা বার্গার আমি খেতে চাই না, তোর বার্গার তুই খা, এখানে বিরক্ত করিস না। ওই মেয়েটাকে বিরক্ত করছিলিস, আবার এসে আমাকে বিরক্ত করছিস।
এত করে বলার পরেও আপনারা দুজনে কেউ বার্গার কিনলেন না। ঠিক আছে, আপনাদের বার্গার কিনতে হবে না, আপনারা ঘরে গিয়ে মুড়ি ভিজিয়ে খান। যত সব, এত সুন্দর বার্গার কে দেবে ভাই? পাড়ায় পাড়ায় আমি বিক্রি করছি, কিনে খেয়ে নেবে তা নয়, কেউই কিনতে চাইছে না। ব্যাপারটা কী হলো? আমি তিনটে লোককে বার্গার কিনতে বললাম, তিনজনই আমাকে তাড়িয়ে দিল। তার মানে কি আমি আজকে বার্গার বিক্রি করতে পারবো না নাকি? কিন্তু এই যা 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 যা, এই লাল গাড়িটাকে আমি ঠুকে দিলাম তো এবার কি হবে? তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে কাকুটাকে সরি বলি। বলছি কাকু, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। এ কি কাকু, আপনি আমাকে ধাক্কা মারলেন কেন? এই দাঁড়ান দাঁড়ান, আমাকে ধাক্কা লেগে যাবে। এই দাঁড়ান কাকু কাকু কাকু, যা যা, আমাকে মেরে দিল রে। এই কি বাজে রে, আমাকে ধাক্কা দিয়ে চলে গেল। যা, আমার ঠ্যাং হাত পা ভাঙে না, আমার পা হাত পা ঠিকঠাক আছে। দাঁড়ান, আজকে আমি এই গাড়িটাকে মেরেই ফেলবো। দাঁড়ান বলছি, আপনি আমাকে মেরে দিয়ে চলে গেলেন। দাঁড়ান বলছি, যা পালিয়ে গেল। এই এত বাজে কাকু, আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। আমার পা হাত পা ভেঙে যায় না সেই ভাগ্য ভালো, কিন্তু আমাকে এসব এমন ব্যবহার করছে কেন এই সব লোকেরা? আমি কি করলাম? এই তো সামনে একটা কাকু যাচ্ছে, এই কাকুটাকেই শেষবারের মতো বলে দেখি। এই কাকুটি যদি না বার্গার কেনে তাহলে আমি আর বার্গার বিক্রি করতে আসবো না। আমি আবার কেন গাড়ির উপর উঠে পড়লাম? তাদের করে কাকুর কাছে যাই, বলছি কাকু, আমি ভালো বার্গার বিক্রি করছি, আমার বার্গার খেলে আপনি একবারও ভুলতে পারবেন না। আমার একটা বার্গার খেয়ে দেখুন, তারপরে বলুন কেমন হয়েছে বার্গারটি। একটা বার্গার কিনুন না।
না না, আমি তোর বার্গার কিনবো না, তুই অন্য কোথাও গিয়ে বার্গার বিক্রি কর, এখানে ঝামেলা করিস না।
আজকে আমি সারাদিন ঘোরাঘুরি করার পরও একটা বার্গারও বিক্রি করতে পারলাম না, কিন্তু কেউ আমার বার্গার কিনছে না কেন এটাই বুঝতে পারলাম না। অনেক সন্ধ্যাও হয়ে গিয়েছে। এবার আমি এই কাকুটির কাছে চলে এসেছি, তাড়াতাড়ি করে নেমে পড়ি। বলছি কাকু দেখুন না, আমি আজকে শহরে বার্গার বিক্রি করতে গিয়েছিলাম, কিন্তু কেউ আমার বার্গার কিনছে না, সবাই আমাকে তাড়িয়ে দিচ্ছে। ব্যাপারটা কি? আমি আর আপনার বার্গার বিক্রি করব না। আমার টার্গেট ছিল 1000টা বার্গার বিক্রি করার, কিন্তু একটাও বার্গার বিক্রি করতে পারিনি আমি। আমি এখন কি করব।
কি বললি তুই? একটাও বার্গার বিক্রি করতে পারিসনি? দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, তোর মতো ছেলেকে আমি কাজেই রাখবো না।
বন্ধুরা, আমি সারাদিন অনেক চেষ্টার পরেও একটাও বার্গার বিক্রি করতে পারলাম না। এখন আমি কীভাবে বাড়ি যাব? আমি মনে করেছিলাম আজকে 1000টা বার্গার বিক্রি করে মাকে অনেক টাকা দেবো, মা দেখে খুশি হয়ে যাবে, কিন্তু আমি এখন ঘরে যাব না। আমি আজকে একটা টাকাও ইনকাম করিনি বলে আমি বাড়ি যাব না, কারণ বাড়িতে গেলে মা খুব মারবে। আমি এবার এই সমুদ্রের ধারে এইখানে বসে থাকবো, সকাল হলে আমি ঘর পালিয়ে যাব, দেখি আমার মা কিছু বলে কি না। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি তাহলে এরকমই আরও অনেক ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.